অনেকগুলি আনুষ্ঠানিকতা থাকে। মুসলমান ধর্মে এই মাহে রমজান সকলের একটি কাঙ্ক্ষিত মাস। সেই মাসে আমাদের সেহরি, ইফতার, তারাবি নামাজ সহ আমাদের রাত্রের অনেকগুলি ইবাদত থাকে। সনাতন ধর্মের মানুষেরও এই দুর্গা পূজার প্রাক্কালে তাদেরও মাগরিবের নামাজের শুরু থেকে তাদের একবারে ভোর রাত পর্যন্ত অনেকগুলি তাদের পূজার সাথে রিলেটেড অনেক ধর্মীয় কর্মকাণ্ড থাকে। সেখানে পূজার প্রয়োজনেই তাদেরকে বাদ্যযন্ত্র সহ অন্যান্য কাজ তাদের করতে হয়। সেই কাজগুলি যেন নিরাপদে নির্বিঘ্নে সকল ধর্মের মানুষ করতে পারে, বেগম খালেদা জিয়ার দক্ষ নেতৃত্বের কারণে, নির্দেশনার কারণে আমরা এই একসাথে রোজা এবং পূজা উদযাপন করেছি। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের কোনো একটি গ্রামও কোনো বিশৃঙ্খলা হয়নি। সেটা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক শ্রদ্ধেয় জনাব তারেক রহমান সাহেব সকল সাংগঠনিক সম্পাদকদেরকে ডেকেছিলেন গত এক সপ্তাহ আগে, সেখানে উনি কিছু নির্দেশনা দিয়েছেন। এইবারও আমরা যেন দুর্গাপূজাটা নির্বিঘ্ন হয়, নিরাপদে হয়। আওয়ামী লীগ বরাবরই একটি চক্রান্তকারী সংগঠন, চক্রান্তের মধ্য দিয়ে যাদের জন্ম, চক্রান্তের মধ্য দিয়ে যাদের বেড়ে ওঠা এবং চক্রান্তের মধ্য দিয়ে যারা রাষ্ট্রীয় ক্ষমতাকে প্রলম্বিত করেছিল, সেই আওয়ামী লীগ জনরোষে পরাজিত হয়েছে ঠিকই, কিন্তু তাদের দুষ্টামি এখনো মাথা থেকে ঝেড়ে ফেলেনি। সেই জন্য শারদীয় দুর্গা উৎসবটি যেন নির্বিঘ্ন হয়, নিরাপদে হয়, দলের বেশ কিছু ইনস্ট্রাকশন এখানে আছে। যেহেতু এখানে আমাদের আন্তর্জাতিক সম্পাদক, আমাদের অহংকার, হবিগঞ্জের কৃতি সন্তান, ভাই, একজন হলে আসবেন, হবিগঞ্জের অহংকার আহমদ আলী মুকিব ভাই এই পূজার বিষয়টি উনি নিজেও অনুধাবন করেছেন। আজকে উনার নিজের ঘুম থানা, ঘুম উপজেলা, সেটাতে একটি প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামটা একটু বিলম্বিত করেও এই বিষয়টাকে গুরুত্ব দিয়ে দেশনায়ক তারেক রহমান সাহেবের যে সিদ্ধান্তটাকে গুরুত্ব দিয়ে তিনিও আজকে আমাদের এই সভায় অংশগ্রহণ করেছেন। সেই জন্য সবার পক্ষ থেকে আমরা ওনাকে অভিনন্দন জানাই, ওনার প্রতি কৃতজ্ঞতা জানাই। ভাই, বসে। আসন্ন কথা না কই, দুর্গাপূজা উপলক্ষে দলের নির্দেশনাবলী। প্রিয় সহকর্মী, শুভেচ্ছা রইল। আসন্ন দুর্গাপূজা 2024 উপলক্ষে নিম্নবর্ণিত দলের নির্দেশনাবলী। 1 নম্বর, হিন্দু সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজায় কোনো প্রকার অপ্রীতিকর কিংবা অনাকাঙ্ক্ষিত ঘটনার চক্রান্ত যাতে কেউ করতে না পারে, সে বিষয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি ও সকল ধর্মের মানুষের নির্বিঘ্ন ধর্ম পালনের অধিকারে বিশ্বাসী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতা কর্মীরা সার্বক্ষণিক সতর্ক সজাগ দৃষ্টি রাখবে।
যাতে পূজাকে কেন্দ্র করে পতিত স্বৈরাচারের অনুচরেরা কোনো অপতৎপরতা চালাতে না পারে, স্ব স্ব এলাকায় হিন্দু সম্প্রদায়ের মানুষেরা যাতে নির্বিঘ্নে শান্তি ও স্বস্তি সহকারে উৎসব পালন করতে পারে, সেজন্য দলের সকল পর্যায়ের নেতাকর্মী সর্বোচ্চ সহযোগিতা প্রদান করতে হবে। এটা আদেশ। 2, দুর্গাপূজাকে কেন্দ্র করে জেলা সদর, মহানগর সহ জেলাধীন প্রত্যেক পূজা মণ্ডপের জন্য পূজা উদযাপন কমিটির সদস্যবৃন্দ এবং বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের সমন্বয়ে একটি স্বেচ্ছাসেবক টিম গঠন করে দিন রাত পাহারার ব্যবস্থা করতে হবে। নিজেরা টিম করতে হবে তাদের সমন্বয়ে এবং এটার পাহারার ব্যবস্থা আমাদের দলকে করতে হবে। বিভাগীয় সাংগঠনিক সম্পাদক স্ব স্ব বিভাগের সমন্বয়কের দায়িত্ব পালন করবেন। বিভাগীয় সাংগঠনিক সম্পাদক দুই এক দিনের মধ্যে বিভাগের অধীন জেলা ও মহানগর বিএনপি নেতৃবৃন্দের সাথে বৈঠক করে উল্লিখিত নির্দেশনাবলী বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করবেন। অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, সিনিয়র যুগ্ম মহাসচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। মোটা দাগে দুইটা জিনিস, একটা হচ্ছে এমনি পূজাকে নির্বিঘ্ন করার জন্য একটি বার্তা, আরেকটি হচ্ছে যারা পূজা উদযাপন করবেন উনাদের সাথে সমন্বয় করে আমাদের সকল অঙ্গ সহযোগী সংগঠনকে সঙ্গে নিয়ে দিন এবং রাতে যাতে কোনো ধরনের দুর্ঘটনা আওয়ামী লীগ ঘটাতে না পারে, কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা না করতে পারে, সেই জন্য আমাদেরকে স্বেচ্ছাসেবক কমিটি করতে হবে। এখানে বিএনপির প্রত্যেকটা ইউনিট, 15টা ইউনিট এখানে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। অঙ্গ সংগঠন, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, তাদের কেন্দ্রীয় প্রতিনিধিরা জেলায় কাজ করতেছেন, তারার প্রতিনিধিরা এখানে আছেন। অঙ্গ সংগঠনের বাকি সব কয়টা অঙ্গ সংগঠন এখানে উপস্থিত আছেন। আপনারা এই বিষয়টি অনুধাবন করে আপনাদের মুখে নিজেদের পরিচয় দিয়ে বক্তব্য রাখবেন, এই আশা ব্যক্ত করছি। আহমদ আলী মুকিব ভাই যেহেতু ওনার নিজের থানায় উনি যাবেন, পূর্ব নির্ধারিত সভা, তারেক রহমান সাহেবের এই সিদ্ধান্তকে গুরুত্ব বিবেচনায় উনি ওই প্রোগ্রামটাকে একটু ডিলে করেও এখানে এসেছেন। আমি ওনাকে অনুরোধ করব এই বিষয়ের আলোকে উনি ওনার সুস্পষ্ট গুরুত্বপূর্ণ বক্তব্য আমাদের সামনে তুলে ধরবেন। সবাইকে ধন্যবাদ। সবাই আমরা কথা শুনবো এবং পর্যায়ক্রমে আমরা কথা বলবো। ধন্যবাদ।